صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا.
নামাজের নিয়ম বর্ণনা করুন, মানে নামাজের নিয়ম বর্ণনা মানে এটা তো আমার 1 ঘন্টা লাগবে, আমি কিভাবে দিব নিয়ম? আমরা যেভাবে নামাজ পড়ি সেটাই নামাজের নিয়ম। আমরা নামাজ পড়ি হাত তাকবীরে তাহরিমা উঠায় কানের লতি পর্যন্ত, হাত বাঁধি নাভির নিচে, আমিন আস্তে করে বলি, রুকুতে যাওয়ার আগে হাত উঠাই না, রুকু থেকে উঠেও হাত উঠাই না। এটাই নামাজের পদ্ধতি নিয়ম, যেটা হযরতে রাসূল পাকের বিখ্যাত সাহাবী হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞেস করা হলো, আমাদেরকে নবীজির নামাজ দেখান। তো উনি নবীজির নামাজ দেখাইতে গিয়ে যেভাবে দেখাইছেন আমাদের ইমাম আযম সেটাই আমাদের জন্য হাদিসের আলোকে সেই সিস্টেম পদ্ধতি আমাদেরকে শিখাই দিলেন। বর্তমানে যেভাবে আমরা নামাজ পড়ি ওইভাবে নামাজ পড়ে পড়ে আল্লাহর বান্দারা, বহু আল্লাহর বান্দা, হাজার নয় লক্ষ লক্ষ আল্লাহর বান্দা ওলি হয়ে গেছে। সেভাবে নামাজ পড়ে ওলিউল্লাহরা কি হয়ে গেছে? ওলি হয়ে গেছে। আর আপনি যদি বলেন ভুল নামাজ, আর আপনি যদি বলেন ভুল নামাজ, তাহলে আপনাকে মানার কি দরকার? যে নামাজ পড়ে ওলি হয়ে গেছেন আল্লাহর ওলিরা। এই তুমি এদিকে আসো না, ওদিকে ডিস্টার্ব হচ্ছে, এদিকে চলে একটু লক্ষ্য করুন। তাহলে নামাজের নিয়ম আমরা যেটা পড়তেছি বর্তমান মসজিদে, এটাই হাদিসের আলোকে নিয়ম। এগুলো কোনো মাযহাবের ইমামরা বানান নাই। কানের লতি পর্যন্ত হাত উঠাইতে হয়, এটা রাসূল পাকের হাদিস। নাভির নিচে হাত বাঁধতে হয়, সেটা সহিহ হাদিস রাসূল পাকের। আমিন আস্তে করে বলতে হয়, সেটা রাসূল পাকের সহিহ হাদিস। এমনকি হাত উঠাবেন না বারবার, সেটাও রাসূল পাকের সহিহ হাদিস। আমি যদি এটা হাদিসের রেফারেন্স দিতে চাই সব আমার সামনে আসে, কিন্তু অত এভাবে যদি আমি একটার উত্তর দিতে যাই বাকিগুলো দিয়ে উত্তর কিভাবে দিব? তা আপনারা যদি বিস্তারিত জানতে চান, আমি গুনাহগারের নাম চার্জ করবেন, সেই ইউটিউবের মধ্যে প্রতিটা বিষয়ে আলাদা আলাদা আলোচনা রয়েছে, আপনারা আশা করি সেখান থেকে নিতে পারেন।